আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম। এখন আমাদের research proposal কিভাবে করতে হবে সেটার উপরে 3-4 পেজের একটা research proposal করে আপনি বিভিন্ন এনজিও বা বিভিন্ন আপনার ডেভেলপমেন্ট বিভিন্ন বা সরকারের কাছে বা আপনার কোনো বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি বা কোনো প্রতিষ্ঠানের কাছে আপনি একটা প্রপোজাল দিতে পারেন, research proposal. পরবর্তীতে সেই অনুপাতে আপনি সেই রিসার্চটা করতে পারেন। রিসার্চ প্রপোজালের ক্ষেত্রেও প্রথমে same title, introduction, background of the problem বা প্রবলেম স্টেটমেন্ট, তারপরে আপনার why research এবং মেথোডোলজিতে আপনি কোন পদ্ধতিতে রিসার্চ করবেন, কোন পদ্ধতিতে আপনার কেমন রিসার্চ হবে তার উপর, এবং বিভিন্ন লিটারেচার রিভিউ, ওয়ার্ল্ড ব্যাংক বা আপনার অক্সফোর্ড ইউনিভার্সিটি, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিসেফ, ইউএনডিপি বা the UN জাতিসংঘের কাছ থেকে বিভিন্ন উল্লেখযোগ্য সুন্দর সুন্দর এই ধরনের লিটারেচার রিভিউ দিবেন। তারপরে আপনার মেথোডোলজিতে ডাটা অ্যানালাইসিস বা স্টেটমেন্ট এগুলো আপনি দিবেন। আপনি যেখান থেকে রেফারেন্স নিচ্ছেন তো রেফারেন্সগুলো দিয়ে দেবেন, বা যদি বাজেট থাকে রিসার্চ করতে আপনার কেমন বাজেট লাগবে সেই বাজেটটাও দিয়ে দেবেন। এরকম টুকটাক কথা আপনি 2-3 পেজের মধ্যে একটা research proposal আপনি সাবমিট করতে পারেন। কোয়ান্টিটেটিভ না কোয়ালিটেটিভের আন্ডারে ভিডিও আকারে আপনারা research proposal বা রিসার্চ দিতে পারেন ডকুমেন্ট আকারে। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।